আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আমার পেজ তো ডাউন হয়ে গেছে, ইউটিউব চ্যানেলটাই আছে। চেষ্টা করতেছি কন্টিনিউয়াসলি আবার ভিডিও দেওয়ার জন্য। হয়তো আমার পে ফেসবুক পেজে দিতে পারবো না, চেষ্টা করব ইউটিউব চ্যানেলেই চালিয়ে যাওয়ার এবং আমার পার্সোনাল পেজে, পেজ বলতে আইডিতে। দেখতে পাচ্ছেন কবুতরটি হচ্ছে বারো হাজার তিরাশি এবং চি লাইন দিয়ে করা এবং খুব সুন্দর একটা কবুতর। আপনি ফেদার দেখতে পাচ্ছেন, আর কবুতরটা খুবই সুন্দর। I sign যেমন বডি ফিটনেস, ব্যালেন্স, একদম মাজা অনেক বড়। প্লাস আপনি চাইলে দেখতে পারেন ওর ব্যালেন্সটা দেখেন কতটা সোজা। আর বিষয়টা হচ্ছে কবুতরের কোয়ালিটি আপনি এনশিওর করতে হবে সব কিছু বিচার বিবেচনা করে গিয়ে বডি ফিটনেস কীরকম, ফেদার কীরকম। এই বাচ্চাটা কিন্তু এখনও টু দুই পরের বাচ্চা, এখনও অ্যাডাল্ট হয়নি। ওর একটা মোল্টিং গেছে দুই পর, এবং ভাইব্রেশন মারাত্মক। এবং এই বয়সে এই বাচ্চার এই অবস্থা মাশাআল্লাহ। আশা করি এই কবুতরটা আরও কোয়ালিটি আরও ভালো হবে, যখন আরও মোল্টিংগুলো ক্লিয়ার হবে কবুতরটা আরও সুন্দর হয়ে যাবে। যখন মোল্টিংটা হবে তখন এখন তো গায়ের পশমগুলো পড়ছে, আর পরবর্তীতে দেখা যাবে লেজ এবং মেন ফেদারগুলোও পড়ে যাবে সব। এখন দুই পরে আছে, ইনশাল্লাহ তিন তিন মাসের মধ্যে কবুতরটা ফুল কমপ্লিট হয়ে যাবে। আশা করি এটা আমি পেয়ারিং করতে পারবো এবং এটি মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। এর লাইনের মধ্যে আছে বারো হাজার তিরাশি, ক্যাটরিন টু ওয়ান ফাইভ, এবং ওর বাবাটাকে আমি সেল করে দিছি এক ভাইয়ের কাছে। আশা করি উনিও ভালো কিছু করবেন।